আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, যারা দেখছেন বা পরে দেখবেন, সকলকেই আমার আন্তরিক মোবারকবাদ। এবং দেখেন, আমাদের কওমি অঙ্গনের মাথার মুকুট, মুরব্বী উস্তাজে মুহতারাম হজরত জুনায়েদ বাবুনগরী সাহেব হুজুর প্রত্যেকটা আলেম ছাত্র ভাইদেরকে, প্রত্যেকটা ছাত্র ভাইদের উপলক্ষে যে কথাগুলো উস্তাজে মুহতারাম বলছেন, একটু কষ্ট করে শুনে যান। এবং উস্তাজে মুহতারাম যে কথাগুলো বললেন, আসলে কি এই কথাগুলো আমাদের জন্য কতটুকু মানা জরুরি, অবশ্যই সবাই কমেন্টে জানিয়ে যাবেন এবং সবাই চিন্তা করবেন। অবশ্যই চিন্তা করার জন্য, ভাবার জন্য আমার তরফ থেকে আন্তরিকভাবে আপনাদেরকে অনুরোধ করছি। আর অবশ্যই সবাই ভিডিওটা দেখুন, উস্তাদ মুহতারাম কি বলছেন।
আমি আমার ক্লাসে ছাত্রদেরকে বলি, এখন আপনাদের মাথায় সুতার টুপি, ঠিক আছে, সুন্নত, কিন্তু প্রয়োজনে সুতার টুপি নামাইয়া লোহার টুপি পরতে হবে, ঠিক না বেঠিক? এখন আপনারা চোখের অশ্রু ঝরাইতেছেন, প্রয়োজনে বুকের তাজা রক্ত ঝরাইতে হবে। যে সময় যেটা করতে হয়, সেটা করার নামেই নবীর সুন্নত। ইসলাম সব কিছুর সমন্বয় ইসলাম। অনেক মুসলমানরা এসব কথা বুঝে না। তারা মনে করে মাদ্রাসা আর মসজিদ আর খানকার ভিতরে ইসলাম, এর বাহিরে ইসলাম নাই। جدا ہو دیں سیاست سے تو رہ جاتی ہے چنگیزی۔ جدا ہو دیں سیاست سے تو رہ جاتی ہے چنگیزی۔ রাজনীতির ময়দানেও ইসলাম আছে, জেহাদের ময়দানেও ইসলাম আছে। যে রাজনীতির সাথে ইসলামের সম্পর্ক থাকবে না, দ্বীনের সম্পর্ক থাকবে না, সেটা রাজনীতি হবে না, সেটা হবে সন্ত্রাস নীতি। جدا ہو دیں سیاست سے تو رہ جاتی ہے چنگیزی۔ ও মুসলমানরা, স্বয়ং সম্পূর্ণ একটা নিজামে হায়াত, জীবন ব্যবস্থার নাম ইসলাম। স্বয়ং সম্পূর্ণ একটা ধর্মের নাম ইসলাম। আল্লাহ রসুল সব কিছু করেছেন, সাহাবায়ে কেরাম সব কিছু করেছেন।
تو فخرِ بوذری ہو جا، تو فخرِ بوذری ہو جا، تو زورِ خالدی ہو جا، تو فاروقی، تو سلمانی، تو سرِ کن فکاں ہو جا۔ আমার একটা কবিতা। হযরত আবু যরের ফখর ও ফাকা আমাদের ভিতরে থাকতে হবে। হযরত খালেদ বিন ওয়ালিদের তরবারিও আমাদের ভিতরে থাকতে হবে। খালেদ বিন ওয়ালিদের তরবারিও আমাদের ভিতরে থাকতে হবে। হযরত ওমরের সিয়াসত, রাজনীতি, রাষ্ট্র পরিচালনাও আমাদের ভিতরে থাকতে হবে। হযরত সালমান ফারসির সততা আমাদের ভিতরে থাকতে হবে। تو فخرِ بوذری ہو جا، ارے تو زورِ خالدی ہو جا، تو فاروقی، تو سلمانی، تو سرِ کن فکاں ہو جا۔ আমরা মুসলমান, ইসলামের অর্থ বুঝতে হবে, ইসলামের মূল্যায়ন করতে হবে। ইসলাম আমাদের থেকে কি চায় বুঝতে হবে। اليوم أكملت لكم دينكم। ইসলাম ধর্ম স্বয়ং সম্পূর্ণ ধর্ম। এই সুসংবাদ আল্লাহ তাআলা, এই কথা আল্লাহ তাআলা আর কোন ধর্ম সম্পর্কে বলে নাই। ইহুদি ধর্ম স্বয়ংসম্পূর্ণ ধর্ম কোথাও নাই। খ্রিস্টান ধর্ম স্বয়ংসম্পূর্ণ ধর্ম কোথাও নাই। আছে? হিন্দু বৌদ্ধ তো প্রশ্নই আসে না। স্বয়ংসম্পূর্ণ ধর্ম হলো ইসলাম। اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي। ওই বিদায় হজের হাজার হাজার সাহাবায়ে কেরামের মজমায় আল্লাহ তাআলা এই কথা বলেছেন, ও আমার বান্দা বান্দিরা, আমার নেয়ামতকে আমি আজকে আপনাদের উপর পরিপূর্ণ করে দিলাম। বলেন আলহামদুলিল্লাহ। ورضيت لكم الإسلام دينا। আর ধর্ম হিসাবে, ইসলাম হিসাবে, ধর্ম হিসাবে, দ্বীন হিসাবে আমি পছন্দ করে নিলাম ইসলামকে।
বাস্তব কথা বলবো, ইসলামে সত্য ধর্ম কেবল, ইসলামে শুধুমাত্র সত্য ধর্ম, ঠিক না বেঠিক? ইসলামে শুধুমাত্র বাস্তব ধর্ম, ইসলামে কেবলমাত্র আল্লাহ তাআলার মনোনীত ধর্ম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আর কোন ধর্মকে ধর্মই বলা যায় না। আল্লাহ তাআলা ইচ্ছা করলে আমাদেরকে হিন্দু বানাতে পারতেন, ঠিক না বেঠিক? বৌদ্ধ বানাতে পারতেন, ইহুদি খ্রিস্টান বানাতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা দয়া করিয়া আমাদেরকে মুসলমান বানাইছে। অন্তর থেকে বলেন না একবার আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহি ইয লাম ইয়াতিনি আজালি, আলহামদুলিল্লাহি ইয লাম ইয়াতিনি আজালি, হাত্তা ইকতাসাইতু মিনাল ইসলামি সিরবালা। ওগো আল্লাহ, আমি তোমার শুকর করি, তুমি যে আমারে মুসলিম করেছ। আপনারা মুসলমান, এটা অনেক কিছু, আমি মুসলমান, এটা অনেক কিছু। ইসলাম ধর্ম বলার সময় নাই। ইসলাম ধর্ম এমন একটা ধর্ম যেখানে ক্ষতি নাই, ক্ষতিও লাভ, লাভও লাভ। ইসলাম ধর্ম এমন একটা ধর্ম যেখানে ক্ষতি নাই, ক্ষতিও লাভ, লাভও লাভ। দুনিয়ার কিছু ক্ষতি হলেও আখেরাতের অফুরন্ত জীবনের লাভ। বুখারী শরীফের হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم، قال الله تعالى: إذا ابتليت عبدي بحبيبتيه فصبر عوضته عنهما الجنة، يريد عينيه. হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলেছেন, আমি যখন আমার বান্দা, আমার কোনো বান্দা বান্দি যদি অন্ধ হয়ে যায়, আমার কোনো বান্দা বান্দি যদি অন্ধ হয়ে যায়, আঁধা হয়ে যায়, সে যদি সবর করতে পারে, আমি তার দুই চোখের বদলায় তাকে বেহেশত দান করব। আহা, অন্ধ হলে অন্ধত্বের কিছু কষ্ট ভোগ করতে পারলে, সবর করতে পারলে বিশাল বেহেশত আল্লাহ তাআলা আপনাকে দান করবে। কি ক্ষতি হলো না লাভ হলো? আরে দুই চোখ কেন? ও মুসলমানরা, দুই চোখ কেন? 2000 চোখ কেন? 2 লক্ষ চোখ কেন? 2 কোটি চোখের বদলায়ও যদি আল্লাহ তাআলা আমাদেরকে বেহেশত দান করে, এটা ক্ষতি হবে না লাভ হবে?
نہیں جن سے ثواب آخرت کی آرزو مجھ کو، وہ سوداگر ہوں میں نے نفع دیکھا ہے خسارے میں۔ কেমন ইসলাম? আমাদের এখানে ছেলে জন্ম হওয়ার সময় পঙ্গু হয় না? এই পঙ্গু ছেলে হয় না? লুলা ছেলে হয় না? হাত নাই, পা নাই? মা বাবা ফেরেশান, আত্মীয় স্বজন ফেরেশান, কিন্তু পঙ্গু ছেলের মা আল্লাহর রসুলের খুশখবর, এই সুসংবাদ শুনেন, এই পঙ্গু ছেলে কাল রোজ হাশরে কিয়ামতের মাঠে মায়ের পার্শ্বে দাঁড়াবে। কার পার্শ্বে দাঁড়াবে? মায়ের পার্শ্বে দাঁড়াবে। এই পঙ্গু ছেলের পেটের নাভি হবে লম্বা। তখন يجر أمه بسرره إلى الجنة। এই পঙ্গু ছেলে পেটের নাভি দিয়ে মাকে পেঁচাইয়া টেনে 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 নিয়ে যাবে বেহেশতে। نہیں جن سے ثواب آخرت کی آرزو مجھ کو، وہ سوداگر ہوں میں نے نفع دے۔ আবার এই সমস্ত ফ্যাসিলিটি, এই সমস্ত সুযোগ সুবিধা আখেরাতে পঙ্গু ছেলের কারণে বেহেশতবাসী হওয়া, অন্ধত্বের কারণে বেহেশতবাসী হওয়া, এই সমস্ত সুযোগ সুবিধা, এই সমস্ত ফ্যাসিলিটি আখেরাতে কেবল আছে মুসলমানদের জন্য, আমাদের জন্য।
সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন আর আমাদেরকে ফলো করবেন আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর আপনার কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সকলের কাছে আমি, যারা এখন আমার ভিডিওটা দেখছেন, সবার কাছে কৃতজ্ঞ রইল।